আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকে আমাদের সবারই ছুটি ছিল, তো বাসায় বসেছিলাম। তো হঠাৎ করেই মনে হলো যে বাসায় বসে সময়টাকে নষ্ট না করে আমরা একটু কোথাও ঘুরে আসি। ঘুরতে বের হয়েছি আর তখন ভাবলাম যে বাসা থেকে কাছে একটা দোকান আছে, মানে টুকিটাকি জিনিসপত্র পাওয়া যায়। তো ভাবলাম যে এই দোকানটাতে একটু ঘুরে যাই। এই দোকানটা যে অনেক বড় কোনো দোকান সেটা না, একদমই ছোট একটা দোকান। কিন্তু এখানে কিছু জিনিস আছে যেগুলো ভালোই পাওয়া যায়, মানে রেগুলার ইউজের উপযোগী কয়েকটা জিনিস এখান থেকে কেনা যায়। এই যে ব্যান্ডগুলো দেখতে পাচ্ছ, এই ব্যান্ডগুলো খুব সুন্দর ছিল, তো এগুলো আমরা দেখছিলাম। এটা বাংলাদেশেও দেখেছি। সানগ্লাসের প্রতি আমি এত বেশি দুর্বল যে সানগ্লাস দেখলে আমার কিনতে ইচ্ছে করে। আর যখনই আমি সানগ্লাস মনের মতো পেয়ে যাই একটু পরে দেখি। এই সানগ্লাসটা আমার এত ভালো লেগেছিল, অনেক বেশি সুন্দর ছিল সানগ্লাসটা। তো যাই হোক, এখানকার সানগ্লাসের কালেকশন আসলেই ভালো ছিল। ছোট দোকান কিন্তু ওদের কালেকশন এত ভালো হবে এটা ভাবতেই পারিনি। এই আর কি, আমরা একটু দেখছিলাম পরে পরে কার কেমন লাগে। তো এখানে কিছু জুতা ছিল, জুতাগুলো দেখছিলাম, ব্যাগ ছিল, অনেক কিছুই ছিল এই দোকানে। ছোট দোকান হিসেবে ওদের প্রোডাক্ট ভালোই ছিল। আসলে ব্যাপারটা এরকম যে কিছু না থাকার থেকে একটা দোকান আছে, তো সেই দোকানে প্রয়োজনীয় টুকিটাকি জিনিস পাওয়া যায়, এটাই আলহামদুলিল্লাহ। কারণ অনেক সময় আছে যে দূরে যাওয়ার সময় থাকে না, তখন কাছাকাছি একটা ছোট দোকান থাকলে বেশ কাজে লাগে। এই সোয়েটারটা বেশ সুন্দর ছিল, কিন্তু এটা আইমার সাইজের না, আইমার থেকে অনেক বড়, কিন্তু ও খুব চেষ্টা করছিল, এটা ওর নিজের পছন্দ হয়েছিল তো কেনার চেষ্টা করছিল। এই গ্লাসটা খুবই ভালো লাগছিল, অনেক কিউট ছিল। মোজা দেখছিলাম। মোজা আসলে এই দেশে একদম নিত্যদিনের সঙ্গী। সারাদিনে তো মোজা পরতেই হয় কাজে গেলে, আর সেই সাথে ঘুমাতে আসলেও আমার মোজা লাগে, কারণ এত পা ঠান্ডা হয়ে থাকে, তো মোজা ইউজ করতেই হয়। এখানে হুডি ছিল বেশ কয়েকটা। এই গ্রিন কালারের হুডিটা সুন্দর ছিল, কিন্তু আমি আসলে জানি না কেন আমার গ্রিন কালারটা খুব একটা পছন্দ হয় না, কিন্তু যারা গ্রিন পছন্দ করে তাদের জন্য অবশ্যই বেটার ছিল এটা। এই জুতাটা আমার খুবই পছন্দ ছিল। আমার হোয়াইট জিনিস খুব ভালো লাগে, সাদা কালো জিনিসের প্রতি আমি সবসময়ই দুর্বল।
তো এই হোয়াইট কালারের মানে স্যান্ডেলটা দেখার পর তাহসানকে বলতেছিলাম তুমি একটু পরে দেখো কেমন লাগে। তাহসান খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার খুবই পছন্দের ছিল। এইটা পছন্দ করেছিল তাহসান, কিন্তু এই জুতাটা আবার আমার তেমন পছন্দ হয়নি। এদিকে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটু ফুলের সাইডে, ফুলগুলো দেখছিলাম। এগুলো আসলে ঘরে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগবে, কোনো একটা কর্নারে দিলে বেশ ভালো লাগবে। এখানকার ফুলগুলো যেমন সুন্দর ছিল, সেই সাথে ছিল এখানে কয়েকটা কি বলবো প্রয়োজনীয় জিনিস, যেগুলো আমরা একটু দেখছিলাম ঘুরে ঘুরে, ওগুলো একটু কেনার চেষ্টা করছিলাম। এই কম্বলগুলো আসলে কি বলবো একদমই পাতলা, কিন্তু এগুলো ভালো, কোয়ালিটি ভালো, খারাপ না, মানে রেগুলার ইউজের জন্য ঠিক আছে। আইমা কানে কানে আমাকে একটা কথা বলতেছিল, খুব দুষ্টুমি করতেছিল আর কি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করি, কারণ ও আমাকে প্রমিস করে নিয়েছে আমি যাতে ভিডিওতে না বলি, সেই জন্য বললাম না। আর এদিকে আমি চলে আসলাম সিরামিক্সের এখানে। এখানে প্লেট, গ্লাস, এটা সেটা অনেক কিছুই ছিল।
শপিং শেষে আমরা চলে আসলাম একটা খাবারের দোকানে, আর এটা হচ্ছে গ্রিল কাবাব। আর এখানেই আমরা একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাসায় চলে যাব।